নায়িকা বুবলি সতীন অপু বিশ্বাস মুশরিক ও মুনাফিক। প্লাস্টিক সার্জারি করে শাকিব খানের মন পাওয়ার জন্য তিনি নানান ধরনের কলকাঠি নাড়ছেন। কিন্তু বুড়া তো বুড়াই থাকবে, বুড়া কি কখনো জোয়ান হবে? কথায় আছে, নারী বুড়ি হয় কুড়িতে। অপু বিশ্বাসের বেলায় ঠিক এমনটাই হচ্ছে। অপু বিশ্বাস শাকিব খানকে পাওয়ার জন্য নিজের শরীরকে প্লাস্টিক সার্জারি করেও মন পাচ্ছে না। সাম্প্রতিক কয়েকটি ভিডিও বার্তায় তাকে দেখা গিয়েছে অপু বিশ্বাসের লিপ এবং থুতনি দুইটা জায়গায় প্লাস্টিক সার্জারি করা হয়েছে। এছাড়াও তার দুই গালে অসংখ্য সার্জারির মাধ্যমে অনেক পরিবর্তন নিয়ে আসা হয়েছে, কিন্তু এতেও লাভ হচ্ছে না অপু বিশ্বাসের। এত কিছু করেও সাকিবের মন জয় করতে পারছে না। কুটনি বুড়িদের কখনোই নাকি সুখ হয় না কপালে। এখন এমনটাই তো মনে হচ্ছে অপুকে দেখে। যেইখানে সেইখানে বুবলিকে অপমান করা হ্যাবিট হয়ে দাঁড়িয়েছিল অপু বিশ্বাসের। আর বুবলিকে এমন পরিমাণের তিরস্কার করতো যেন মুখে গেলে লাগতো না সে কথাগুলো। প্রকৃতির বিচার প্রকৃতিই নেয়। এর জন্য শাকিব খানের প্রথম স্ত্রী হওয়া সত্ত্বেও ডিভোর্সি নারী অপু বিশ্বাস সাকিবের মন জোগাতে পারছে না। আর কিছু কিছু আবাল মার্কা মানুষরা তাকে অগ্নিকন্যা বলে দাবি করছে। অগ্নিকন্যা বলতে কি বোঝানো হচ্ছে? সে তো এমনিতেই দুজকের লাকড়ি। কারণ মুশরিক এবং মুনাফিক যারা আছে তারা কখনোই জান্নাত পাবে না। আর সে তো বিধর্মী নারী, আবার করেছে প্লাস্টিক সার্জারি। মন পাওয়ার জন্য একটা ভালো মনের মানুষ প্রয়োজন, প্লাস্টিক সার্জারির প্রয়োজন নেই। অপু বিশ্বাস যদি সেগুলো মাথায় রাখতো তাহলে আর তাকে এই অবস্থায় আসতে হতো না। এই প্লাস্টিক সার্জারি নিয়ে অপু বিশ্বাসকে নানান জায়গায় কটাক্ষর শিকার হতে হয়েছে। তবে যাই হোক, যারা শাকিব খানের ভক্ত আছেন তারা কি চাচ্ছেন? মিডিয়া পাড়ায় আসলেই যে প্লাস্টিক সার্জারি করতে হবে, আল্লাহ প্রদত্ত যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যকে বিকৃত করে নিজের হাতে ধরে যে সৌন্দর্য বানাচ্ছেন নায়িকারা, এটা সত্যিই খুব দুঃখজনক বিষয়। সেই তালিকায় অপু বিশ্বাস যে এই বুড়া বয়সে এসেও নিজের চামড়া চোমড়াকে টেনে টুনে প্লাস্টিক সার্জারির মাধ্যমে নিজের বয়স কমানোর চেষ্টা করছে, প্রকৃতি কি আসলেই তার সঠিক মূল্যায়নটা দিচ্ছে? প্রশ্ন রাখতে চাই বুবলির ভক্তদের কাছে।